আঙ্গোলাকে ম্যাচ ফুল প্যাকেট করে দিচ্ছে টিম আর্জেন্টিনা। মেসির জাদুতে মেসির জাদুতে দুই শূন্য গোলে ম্যাচ আমরা জিতে নিয়েছি। আজকে তোমরা ব্রাজিলের সাপোর্টার বলতে পারো যে আমরা ম্যাচটা ভালো খেলতে পারিনি। আসলে ভাই আমি বলি কি, যে টিমের এগেইনস্টে খেলা আমরা সেভাবেই ম্যাচটা খেলছি, আমাদের অত চাপ ছিল না, মানে আমরা চাপ নিয়ে খেলি নাই। কারণটা কি ভাই, ছোট টিমের এগেইনস্টে আমাদের বিগ টিমের খেলা, তো ছোটদের সাথে বেশি লাপালাপি না করেই কিন্তু আমরা দুইখান গোল দিয়ে দিছি আঙ্গোলাকে। জাস্ট অসাধারণ অ্যাসেস এবং গোল। মেসি প্রথম গোলটা করছে মেসির অ্যাসিস্টে লাউতারো মার্টিনেস, মার্টিনেস কিন্তু কাজ ঘটাই দিছে এবং সেম মার্টিনেসের অ্যাসিস্টে মেসি কিন্তু গোলটা দিয়ে দিছে। তবে আমাদের আজকে অনেক লেকিং ছিল, এটা নিয়ে যদি আমরা অনেক কথা বলতে চাই তাহলে অনেক আলোচনা সমালোচনা হবে। তবে আলোচনা সমালোচনার দরকার নাই। As a team Argentina match জিতে নিয়েছে এবং ব্রাজিলের সাপোর্টাররা আমাদেরকে নিয়ে ট্রোল করতে পারো, ভাই আমাদের কিচ্ছু যায় আসে না। তোমরা আমাদেরকে নিয়ে যাই মন্তব্য করো না কেন ভাই, ওগুলা আমাদের শক্তি। তোমরা বাজে মন্তব্য করবা, ওগুলাই আমরা ওগুলাই আমাদের শক্তি। তোমাদের কিন্তু কালকে খেলা আছে ব্রাজিল, রেডি হয়ে যাও। আমরা কিন্তু দুই দুই খান গোল দিয়ে দিছি। মেসির যে খেলা, ইন্টার মায়ামির হয়ে প্রত্যেকটা ম্যাচে দুইটা তিনটা করে গোল করতেছে এবং জাতীয় টিমে আজকেও তার অ্যাসিস্ট এবং তার গোলেই আর্জেন্টিনা কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। এই যে আর্জেন্টিনা অনেকদিন পর খেলা, জাস্ট আমরা দর্শকগুলা দেখলাম অসাধারণ খেলছে, অসাধারণ। দিপাউল থেকে শুরু করে আমাদের মার্টিনেসের রিপ্লেসমেন্টে অন্যগুলি ছিল, সে দুর্দান্তভাবে সেভ দিছে, দুর্দান্তভাবে সেভ দিছে। অ্যাজ এ গোলকিপার হিসেবে যতটুকু সেভ দেওয়া দরকার সে ততটুকু কিন্তু সেভ দিয়েছে। এবং এক কথা আপনি বলতে পারেন যে মার্টিনেসের কপি এই গোলকিপার, কারণ তার গোল সেভ দেওয়ার অ্যাপ্রোচটা দেখেন, সে আর্জেন্টিনাকে কিভাবে ভালো একটা পজিশনে নিয়ে গেল। এবং আর্জেন্টিনা আপনি বলতে গেলে ওপেনিং টিম ভালো খেলছে, এটা আপনাকে আমাকে মানতে হবে। ওপেনিং টিম এবং চান্স ক্রিয়েট করে কর্নারে পর্যন্ত বলটা নিয়ে যায়, তারপরে তারা আর বলটা কোনোভাবে গোলে ঢুকাইতে পারে না, তাদের সমস্যা। কিন্তু আমরা তো ম্যাচটা জিতেছি অ্যাজ এ দর্শক হিসেবে, as a Argentina fan follower হিসেবে, এটা আমাদের জন্য অনেক কিছু, কারণ আমরা ম্যাচ হারতে জানি না। এই সময়ে এসে ব্রাজিল যেভাবে ম্যাচগুলো হারতেছে, আমরা তাদের তুলনায় তাদের তুলনায় বললে ভুল হবে, তাদের একশো গুণে আমরা বর্তমানে ভালো খেলতেছি। আমরা র্যাঙ্কিংয়ে একে অবস্থান করতেছি এবং ব্রাজিল সম্ভবত পাঁচে অবস্থান করতেছে, আমি যদি ভুল করে না থাকি। যাক, ব্রাজিলকে নিয়ে সমালোচনা আলোচনা করার আমাদের কোনো দরকার নাই। আমাদের টিম জিতছে, আমরা যেভাবেই খেলছি না কেন ওভাবেই কিন্তু ম্যাচটা জিতছি। আমাদের রোমেরো থেকে শুরু করি আমাদের ব্যাকটি প্লেয়ার কিন্তু দুর্দান্ত খেলছে, ধীর গতিতে খেলছে মানছি, তবে ভালো খেলছে, তবে ভালো খেলছে। আমরা আমাদের প্লেয়ারদের দিকে যদি একটু তাকাই, তাহলে যখন মেসি যখন উঠে গেল তখন আমাদের লাউতারো মার্টিনেসকে উঠে নেওয়া হইলো, আমাদের সিনিয়র প্লেয়ারদের উঠে নেওয়া হইলো এবং জুনিয়র প্লেয়ারদেরকে দিয়ে আমরা খেলাইলাম শেষের পনেরো মিনিট। আলমাদা ভালো সেভ দিছে, ভালো পাসিং খেলছে, কিন্তু শেষবেলা আসি মামার এখানে হয়তো ডাং লাগছে, রক্ত বের হওয়ার ধরছে, মামাকে কিন্তু উঠে নিয়েছে। তবে আপনাকে আমাকে স্কলোনি প্রশংসা করতে হবে as a coach, as a huge big big coach Scaloni, just অসাধারণ কোচ, মুগ্ধ মনোমুগ্ধ। Argentina fan follower as a lucky person, কারণ তারা স্কলোনির মতো একটা কোচ পাইছে। যখন আর্জেন্টিনার যখন দুর্দশা ছিল দুই হাজার চোদ্দো পনেরোর ওই সময় যখন দুর্দশা ছিল, আমি অনেক ছোট ওই সময়, আমি খেলা বুঝতাম, তখন থেকে আর্জেন্টিনা সাপোর্ট করি, যখন থেকে খেলা বুঝি তখনই আর্জেন্টিনার ম্যাচ হারে, সেমিতে যে ম্যাচ হারতেছে, ফাইনালে ম্যাচ হারতেছে, ওই তলানি থেকে টিমটাকে একবারে ভালো একটা পজিশনে নিয়ে আসছে। এই সময়ে বর্তমানে এসে আমাদের big big coach Scaloni, as a Scaloni he goes to credit Scaloni এই টিমটাকে সে যেভাবে সাজাইছে, জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং। আর্জেন্টিনার জন্য অভিনন্দন, শুভকামনা রইল। And thanks for watching. Love you, love you Messi, love you Messi, love you Messi.